বিশ্ব ক্রিকেট কিন্তু তাকিয়ে রয়েছে আজকে এই পাকিস্তান ভারতের ম্যাচে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কি হতে যাচ্ছে আজকের এই পাক ভারত ক্রিকেট যুদ্ধ, ক্রিকেট মহারণ? জানেন যে এই ম্যাচকে ঘিরে দর্শকদের মধ্যে উত্তেজনা এবং উন্মাদনা এবং ইতিমধ্যেই কিন্তু বিশেষ করে শেষে আমি আমার যারা ফ্যান ফলোয়ার রয়েছে, প্রবাসী ভাই সহ আমার দেশের যারা ভিউয়ার্স গাইস রয়েছে, সকলের জন্য শুভকামনা জানিয়ে অবশ্য দর্শক যারা, তারা কিন্তু চেয়ে থাকেন এই ধরনের বিশ্বকাপের বড় যে পাক ভারত ক্রিকেট লড়াই। প্রেডিকশন থেকে কিন্তু আমি ভারতকে একটু হলেও এগিয়ে রাখবো। যদিও আমি কোনো দলকেই সাপোর্ট করি না, সব দলই আমার কাছে সমান। তারপরও আমার কেন যেন মনে হচ্ছে পাকিস্তানের চেয়ে শক্তিমাত্রায় কিছুটা হলেও কিন্তু ভারত এগিয়ে থাকবে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে প্রথমে আন্তরিক শ্রদ্ধাপূর্ণ সালাম, আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি নমস্কার এবং আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত সুধী মণ্ডলী, আপনারা জানেন টি-20 বিশ্বকাপের বড় আসর শুরু হয়েছে এবারে। ইতিমধ্যে অনেকগুলো ম্যাচ হয়েছে এবং আপনারা জানেন, বিভিন্ন নাটকীয়তার মধ্য দিয়ে কিন্তু টি-20 ওয়ার্ল্ড কাপের যে ম্যাচগুলো সেটি কিন্তু অনুষ্ঠিত হচ্ছে এবং বাংলাদেশ প্রতিপক্ষ শ্রীলঙ্কাকে হারিয়ে কিন্তু একটা চমক দেখিয়েছেন এবারে বিশ্বকাপের মতো বড় আসরে শ্রীলঙ্কাকে এই প্রথম কিন্তু হারালো বাংলাদেশ টিম টাইগার্স। তো আমরা যাব বিশ্ব ক্রিকেটের সবচাইতে বড় যে ম্যাচ ধরা হয় এবং বিশ্ব ক্রিকেটের দর্শক যারা, তারা কিন্তু চেয়ে থাকেন এই ধরনের বিশ্বকাপের বড় যে পাক ভারত ক্রিকেট লড়াই, ক্রিকেট মহাযজ্ঞ, ক্রিকেট মহারণ, সেই বিশ্বকাপের বড় ম্যাচ পাকিস্তান এবং ভারতের মধ্যে ক্রিকেট লড়াই এ এক অভূতপূর্ব এবং মর্যাদার লড়াই বলে থাকি আমরা। বিশ্ব ফুটবলে যেমন ব্রাজিল, আর্জেন্টিনা এবং বিশ্ব ক্রিকেটে পাকিস্তান এবং ভারতের মধ্যে ক্রিকেট লড়াই আজকে শুরু হচ্ছে রাত সাড়ে 8টায়। স্টেডিয়াম যদি বলি, যুক্তরাষ্ট্রের Nassau county stadium, new York মাঠে গড়াবে এবং ইতিমধ্যে আপনারা জানেন যে এই ম্যাচকে ঘিরে দর্শকদের মধ্যে উত্তেজনা এবং উন্মাদনা এবং ইতিমধ্যেই কিন্তু সেই উভয় দলকে নিয়ে আলোচনা পর্যালোচনা শুরু হয়েছে অলরেডি। এবং আমরা যদি বলি উভয় দলের শক্তিমাত্রার বিশ্লেষণ, এবং আপনারা জানেন রাত সাড়ে 8টায় যুক্তরাষ্ট্রের নাসাউ কাউন্টি স্টেডিয়ামে দর্শক ধারণ ক্ষমতা 40,000, 40,000 সামথিং স্টেডিয়ামে দর্শক ধারণ ক্ষমতা। এবং আপনারা জানেন এই উল্লেখ্য এই স্টেডিয়ামের 106 দিনের মধ্যে আমেরিকা যুক্তরাষ্ট্র তারা কিনা এই স্টেডিয়াম কিন্তু নির্মাণ করে দেখিয়ে দিয়েছেন বিশ্ব ক্রিকেটে যে আসলে ইচ্ছা শক্তি সবচেয়ে বড় শক্তি।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসলে পাক ভারত ক্রিকেটের যে আসল লড়াই এবং আসল মজা, সেটা হলো উভয় দলের যে শক্তিমাত্রা, ব্যাটিং, বোলিং, ফিল্ডিং ডিপার্টমেন্ট। এবং আমরা যদি বলি রোহিত শর্মা এবং বাবর আজম দলীয় ক্যাপ্টেন উভয় দলের। রোহিত শর্মা এবং বাবর আজম প্রতিপক্ষ দুটি দলের, তারা কিন্তু দায়িত্বে থাকছেন দলীয় অধিনায়ক হিসেবে এবং চাপটা কিন্তু তাদের উপরেই যাবে। রোহিত শর্মার পাশাপাশি আপনারা জানেন, বিশ্ব ক্রিকেটের এই মুহূর্তে রান মেশিন বিরাট কোহলি রয়েছেন, ঋষভ পান্তের মতো উইকেট রক্ষক, সূর্যা কুমার যাদবের মতো খেলোয়াড়, সিয়াম দুবি এই মুহূর্তে ফর্মে রয়েছেন আইপিএলের মঞ্চ থেকে, হার্দিক পান্ডিয়ার মতো বিশ্বসেরা, বিশ্বখ্যাত খেলোয়াড়, রবীন্দ্র জাদেজার মতো এক নিমেষে ম্যাচ পাল্টিয়ে দেওয়ার মতো খেলোয়াড় অক্ষর পাটেল রয়েছেন, জাসপ্রীত বুমরা, আর্শদীপ সিং এবং মোহাম্মদ সিরাজের মতো একেবারে মস্ত বড় তারকা খেলোয়াড়। বিশেষ করে পাকিস্তানের যদি শক্তির কথা বলি, দলীয় ক্যাপ্টেন বাবর আজমের পাশাপাশি মোহাম্মদ রিজওয়ানের মতো উইকেট রক্ষক ব্যাটসম্যান, ওসমান খান, ফখর জামানের মতো বিধ্বংসী ব্যাটসম্যান, আজম খানের মতো বড় শট খেলতে পারেন সেই উইকেট রক্ষক ইফতেখার আহমেদ রয়েছেন, মিডল অর্ডারে সাদাব খান রয়েছেন এবং সিয়াম আয়ুবকেও খেলানো হতে পারে আজকে। পাশাপাশি আমাদের শহীদ আফ্রিদির জামাই শাহিন আফ্রিদি রয়েছেন, নাসিম শাহ, মোহাম্মদ আমির রয়েছেন, যিনি সবসময়ই কিন্তু পাকিস্তান দলকে ব্রেকথ্রু এনে দেন, এবং হারিস রউফ রয়েছেন। সব মিলিয়ে কেমন মনে হচ্ছে আজকের আপনাদের এই একাদশটি? পাকিস্তান এবং ভারত ক্রিকেট মানেই একটা উত্তেজনা, শ্বাসরুদ্ধকর পরিস্থিতি এবং উপভোগ্য ক্রিকেট। পুরো 22 গজের এই ক্রিকেট লড়াইয়ে আমরা দেখেছি বিগত বিশ্বকাপের মঞ্চে ভারত পাকিস্তানের লড়াই, এবং যদিও ভারত কিন্তু এগিয়ে থাকেন এবং আজকের ম্যাচেও কিন্তু অবশ্যই যারা ক্রিকেট বিশ্লেষক রয়েছেন, ক্রিকেট সমর্থক রয়েছেন, ক্রিকেট লাভার রয়েছেন, তারা কিন্তু অবশ্যই আজকে কিছুটা হলেও ভারতকে এগিয়ে রাখবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার দৃষ্টিতে আজকের এই ম্যাচে Nassau county cricket stadium new York, এবং বিগত দুটি ম্যাচ হয়েছে ওই স্টেডিয়ামে, আমরা দেখেছি ভারত এবং আয়ারল্যান্ডের মধ্যে, সেখানে কিন্তু শক্তিশালী ভারত সেই পরীক্ষায় কিন্তু পাশ করেছে এবং উন্নীত হয়েছে। প্রতিপক্ষ আয়ারল্যান্ডকে 8 উইকেটের বিশাল ব্যবধানে কিন্তু জয়লাভ করেছিল ভারত। এবং গতকাল আমরা দেখলাম নাসাউ ক্রিকেট স্টেডিয়াম নিউ ইয়র্কে, যুক্তরাষ্ট্রের যেটা, শক্তিশালী সাউথ আফ্রিকা প্রতিপক্ষের নেদারল্যান্ডের সামান্য যে রানটি সেটা চেঞ্জ করতে কিন্তু একেবারে হারিয়ে বসছিল। একসময় ডেভিড মিলার এবং ট্রিস্টান স্টাবস যদি দায়িত্ব না নিতেন, হয়তোবা ওই লুজ স্কোরিং ম্যাচেও কিন্তু হেরে যেত। তবে এবারকার বিশ্বকাপের ম্যাচগুলো আমার মনে হচ্ছে লুজ স্কোরিং ম্যাচ। এবং গতকাল রাতে ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়ার মধ্যে প্রথম 200 রান এসেছে এবং প্রথমবারের মতো 200 রান অস্ট্রেলিয়া করেছিল এবং সেটা কিন্তু করতে পারলেন না ইংলিশরা এবং মিডল অর্ডারের ব্যর্থতাই বলবো। ওপেনিং স্ট্যান্ড এবং তারা কিন্তু ভালো শুরু এনে দিয়েছিল, জস বাটলার সহ ফিল সল্ট, পরবর্তীতে মিডল অর্ডার হারিয়েছে এবং 36 রানে জয় পেয়েছিল অজিরা। এবং আজকের এই পাক ভারত ম্যাচে আপনাদের কেমন মনে হচ্ছে? পাক ভারত ম্যাচে আজকের এই লড়াই শেষ পর্যন্ত, শেষ মুহূর্ত পর্যন্ত পাকিস্তান এবং ভারতের মধ্যে এই ক্রিকেট মহাযজ্ঞ, ক্রিকেট মহারণ, ক্রিকেট যুদ্ধ, কথার লড়াই, মর্যাদার লড়াই, সব মিলিয়ে একটা উত্তেজনাকর এই আজকের বিশ্বকাপের টি-20-র ম্যাচ। সব মিলিয়ে দারুণ একটা ম্যাচ হতে যাচ্ছে। রাত সাড়ে 8টায় চোখ রাখবেন টিভির পর্দায় এবং অনেকেই কিন্তু মোবাইলে উপভোগ করে থাকেন। পাশাপাশি বিভিন্ন ক্রিকবাজ, ক্রিকেট গুরু সহ বিভিন্ন অপশনে কিন্তু কাজের ব্যস্ততার মধ্যে উপভোগ করে থাকেন ক্রিকেট সমর্থক, ক্রিকেট বিশ্লেষক এবং ক্রিকেট যারা উপভোগ করে থাকেন, ক্রিকেটকে যারা আলিঙ্গন করে থাকেন, ক্রিকেটকে যারা ভালোবেসে থাকেন। সম্মানিত সুধীমণ্ডলী, রোহিত শর্মা এবং বাবর আজম আজকে টসে জিতলে আসলে যে কোনো দলই কিন্তু ফিল্ডিং চয়েস করবে। অবশ্যই এই মাঠের সমীকরণ সেটাই বলছে। Win the toss, elected to bowl first, এটাই আশা করছি আমি। এবং আপনার দৃষ্টিকোণ থেকে কেমন হতে পারে? বোলিং বিশ্লেষণের যদি শক্তিমাত্রা বলি, বুমরা, আর্শদীপ সিং এবং সিরাজ, অপরদিকে নাসিম শাহ, মোহাম্মদ আমির এবং হারিস রউফ। শক্তিমাত্রার যে বিষয়টা এবং পরবর্তীতে যদি স্পিন ডিপার্টমেন্ট বলি, সাদাব খান এবং পাশাপাশি আমরা জানি ইফতেখারও কিন্তু অপশনাল বল করে থাকেন এবং অপরদিকে জাদেজা, অক্ষর প্যাটেল, হার্দিক পান্ডিয়া অলরাউন্ডারের একটা ভারতের মস্ত বড় স্ট্যান্ড রয়েছে। শিবম দুবেও বল ব্যাট করতে পারেন। সব মিলে উপভোগ্য একটা ক্রিকেট আশা করছে ক্রিকেট সমর্থক, বিশ্ব ক্রিকেট। এবং পাকিস্তান ভারত ক্রিকেট যুদ্ধ মানেই অ্যাডভান্টেজ এবং শ্বাসরুদ্ধকর পরিস্থিতি এবং বিশ্ব ক্রিকেট কিন্তু তাকিয়ে রয়েছে আজকের এই পাকিস্তান ভারতের ম্যাচে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কী হতে যাচ্ছে আজকের এই পাক ভারত ক্রিকেট যুদ্ধ, ক্রিকেট মহারণ, ক্রিকেট লড়াই?
রাত সাড়ে 8টায় চোখ রাখবেন। অবশ্যই আশা করছি আমার প্রেডিকশন থেকে কিন্তু আমি ভারতকে একটু হলেও আগিয়ে রাখবো। যদিও আমি কোনো দলকেই সাপোর্ট করি না, সব দলই আমার কাছে সমান। তারপরও আমার কেন যেন মনে হচ্ছে পাকিস্তানের চেয়ে শক্তিমাত্রায় কিছুটা হলেও কিন্তু ভারত এগিয়ে থাকবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি আপনারা আজকের এই ম্যাচ উপভোগ করবেন এ প্রত্যাশায় আজকের মতো এই ক্রিকেট আলোচনা, ক্রিকেট পর্যালোচনা থেকে আমি আপনাদের ক্রীড়াঙ্গনের সাথে ক্রীড়া ধারাভাষ্যকার Apel Mahmud বিদায় নেব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিশেষ করে শেষে আমি আমার যারা ফ্যান ফলোয়ার রয়েছে, প্রবাসী ভাই সহ আমার দেশের যারা ভিউয়ার্স গাইস রয়েছেন, সকলের জন্য শুভকামনা জানিয়ে অবশ্যই আপনারা আজকের ম্যাচ উপভোগ করবেন এবং সবার জন্য শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের এই ক্রিকেট আলোচনা, ক্রিকেট পর্যালোচনা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।